Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপার তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরি বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, সম্পূর্ণ জেনে নেবো আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিউয়ার্স, আজকের ভিডিও আমরা শুরু করতেছি। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ সর্বপ্রথমে কী বলছে, দিল্লি সাব অর্ডিনেট সার্ভিস, ঠিক আছে, সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে কিন্তু 1455 নার্সারি শিক্ষক কিন্তু নিযুক্ত করা হবে। যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক পাস, ছেলে এবং মেয়ে তোমরা উভয় আবেদন করতে পারো এই চাকরির জন্য। দেখো কি বলেছে, দিল্লি সরকার অধীন সংস্থা Delhi sub ordinate service selection board ও অ্যাসিস্ট্যান্ট টিচার এবং নার্সারি পদে কিন্তু 1455 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদন করতে পারবে দেখতে পাচ্ছ, পোস্ট 817 23 অ্যাসিস্ট্যান্ট টিচার ও নার্সারি ফিমেল কোনো স্বীকৃতি পর্ষদ বা ইনস্টিটিউট থেকে উচ্চ মাধ্যমিক পাস মেয়েরা অত্যন্ত 45% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 2 বছরের নার্সারি টিচার এডুকেশন বা B Ed nursery certificate diploma course pass হতে হবে। মাধ্যমিক স্তরে হিন্দি অন্যতম বিষয় হিসাবে থাকতে হবে। বয়স হতে হবে তোমার 30 বছরের মধ্যে এবং তোমাদের মূল মাইনে তোমরা দেখতেই পাচ্ছ 35,400 টাকা থেকে শুরু এবং তোমাদের শেষ হবে 1,12,400 টাকা পর্যন্ত, ঠিক আছে। শূন্যপদ তোমাদের দেখতে পাচ্ছ 1261। এরপর তোমরা দেখতে পাচ্ছ পুলিশ কনস্টেবল পদে কিন্তু লিখিত পরীক্ষা হবে একটি, ঠিক আছে, এমনই কিন্তু ঘোষণা করলো মাননীয় মুখ্যমন্ত্রী, ঠিক আছে, এবং পর্ষদ থেকে। তো দেখো কি বলেছে, সিভিক ভলেন্টিয়ার জন্য কিন্তু 15% সিট সংরক্ষিত, ঠিক আছে, আগে 10% ছিল, এখন কিন্তু 15% করে দিয়েছে। পুলিশ কনস্টেবল পদে দ্রুত নিয়োগের জন্য এবার একটি লিখিত পরীক্ষাই নেওয়া হবে। প্রথমে লিখিত পরীক্ষা হবে, তাতে নির্দিষ্ট কোয়ালিফাইড নম্বর পেলে মাঠের জন্য ডাকা হবে, তারপর হবে ইন্টারভিউ। চূড়ান্ত তালিকা তৈরির সময় লিখিত পরীক্ষা ইন্টারভিউ নম্বর দেখা হবে, ঠিক আছে। এরপর দেখো, পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল পদে নিয়োগের জন্য আগামী নিয়ম ছিল প্রথমে প্রিলি পরীক্ষা দিতে হবে, তাতে নির্দিষ্ট কোয়ালিফাই নম্বর পেলে মাঠ হতো এবং তারপরে কোয়ালিফাই হবে মেন্স পরীক্ষা দিতে হতো, কিন্তু এমন কিন্তু আর হবে না, ঠিক আছে। এবার কিন্তু প্রথমে তোমাদের একটি পরীক্ষা হবে, সেটাতে পাশ হলে তোমরা মাঠ সংগৃহীত হবে এবং তোমাদের পরীক্ষার যে নম্বরটি এবং ইন্টারভিউ নম্বরটি ওরা যোগ করে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে, এমন কিন্তু ঘোষণা করলেন কিন্তু পর্ষদ থেকে, ঠিক আছে।
এরপর তোমরা দেখতে পাচ্ছ ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে কিন্তু 198 ক্লার্ক এবং মাল্টি টাস্কিং স্টাফ কিন্তু নিযুক্ত করা হবে, ঠিক আছে। কী বলেছে দেখো, পুরো ডিটেলস জানিয়েছি আমরা। Pune National Defence Academy lower division clerk এবং মাল্টিটাস্কিং স্টাফ, স্টেনোগ্রাফার, ড্রাফটম্যান এবং ফায়ারম্যান, সিভিলিয়ান মোটর ড্রাইভার পদে কিন্তু 198 লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য দেখতে পাচ্ছ। লোয়ার ডিভিশন ক্লার্কের পদে যে কোনো শাখায় তোমার উচ্চ মাধ্যমিক পাসরা ইংরেজি টাইপিং মিনিটে 35টি শব্দ তোলার গতি থাকতে হলে যোগ্য। বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে এবং শূন্যপদ তোমরা দেখছো 16টি। জেনারেল এবং তোমরা দেখতে পাচ্ছ ভাগ করে দেওয়া হয়েছে এবং প্রতিবন্ধীর ক্ষেত্রে 3 বছরের ছাড় এবং 500 হতে 2 বছর। মাল্টিটাস্কিং স্টাফ মাধ্যমিক পাসে আবেদন করতে পারেন। বয়স হতে হবে তোমাদের 18 থেকে 25 বছরের মধ্যে এবং তোমাদের শূন্যপদ আছে 191টি, ঠিক আছে। এবং তোমরা দেখতে পাচ্ছ তপশিলি জাতি হচ্ছে তোমরা একজন এবং জেনারেল 78 জন, তপশিলি উপজাতি 5 জন, ওবিসি হচ্ছে 52 জন এবং ইডাব্লিউএস ক্ষেত্রে তোমাদের কম দেওয়া হয়েছে ভাগ, ঠিক আছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ 40 জন ইঞ্জিনিয়ার নিযুক্ত করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ Hindustan Copper Limited graduate engineer training পদে 40 জন লোক নিচ্ছে, ঠিক আছে। এই ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ জিওলজি, ইলেকট্রিক্যাল, ঠিক আছে, সিভিল, মেকানিক্যাল সিস্টেম এ ঠিক আছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ 990 জন কিন্তু পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কিন্তু নিযুক্ত করা হচ্ছে, ঠিক আছে। দিল্লি সরকারের অধীন সংস্থা Delhi Sub Ordinate Service Selection Board personal assistant, senior personal assistant, junior ও জুডিশিয়াল অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু 990 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য, আবেদনের যোগ্য তোমরা দেখতেই পাচ্ছ। যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা কম্পিউটার টাইপিং, শর্ট হ্যান্ড মিনিটে অত্যন্ত যথাক্রমে 40টি ও 100টি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 27 বছরের মধ্যে। মূল মাইনে তোমরা দেখতে পাচ্ছ 44,900 থেকে শুরু কিন্তু এবং 1,42,000 টাকা পর্যন্ত তোমাদের। সেনাবাহিনীতে 379 জন টেকনিক্যাল অফিসার কিন্তু নিযুক্ত করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ভারতীয় স্থল বাহিনীর শর্ট সার্ভিস কমিশনের টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্সে অফিসার পদে 379 জন লোক অবিবাহিত ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন শাখার জন্য যোগ্য তোমরা দেখতে পাচ্ছ। শিক্ষাগত যোগ্যতা সিভিল, সিভিল ইঞ্জিনিয়ারিং এবং স্ট্রাকচারাল, ঠিক আছে, বিল্ডিং ইঞ্জিনিয়ারিং এবং and construction, building and technology, civil and rural engineering, civil engineering পদে প্ল্যানিং থাকতে হবে, ঠিক আছে, তাহলে তোমরা যোগ্য এই চাকরির জন্য। এরপরে তোমরা দেখতে পাচ্ছি ইসরোতে কিন্তু 65 জন সায়েন্টিস্ট কিন্তু নিযুক্ত করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের মহাকাশ দপ্তরের অধীন Indian Space Research Organisation scientific, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং পদে কিন্তু 65 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? পোস্ট কোড তোমরা দেখতে পাচ্ছ সায়েন্টিফিক তোমরা দেখতে পাচ্ছ, সায়েন্টিস্টের ক্ষেত্রে ইঞ্জিনিয়ার এবং agriculture, BSc agriculture course pass, remote ও স্পেসিং অ্যান্ড GIS, ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে প্রতিটি চাকরির ক্ষেত্রে, দেখতে পাচ্ছ তোমরা। এরপর তোমরা দেখতে সুপ্রিম কোর্টের ক্লার্ক, ল ক্লার্ক, ঠিক আছে, এবং 33 জন ট্রেন ইঞ্জিনিয়ার কিন্তু নিযুক্ত করা হচ্ছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ ইলেকট্রিকো প্লেটিংয়ের ব্যবস্থা, ঠিক আছে, ব্যবসা যদি করতে চাও তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কোথা থেকে কী যন্ত্রপাতি কিনে শুরু করবেন, সব কিন্তু তোমাদের সাহায্য করবে, ঠিক আছে। সোনা, লোহা, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতু মোর্চে কিন্তু তোমাদের এই কোর্সটি করা হচ্ছে এবং সরকার থেকে সাহায্য করা হবে। তারপর দেখতে পাচ্ছ রাজ্য সরকারের যোগ্যশ্রী প্রকল্পের জন্য রাজ্য হজ কমিটি উদ্যোগ, ঠিক আছে, সংখ্যালঘুদের IAS এবং IPS civil service officer হওয়ার ট্রেনিং কোর্সে কিন্তু ভর্তি, দেখতেই পাচ্ছ। পশ্চিমবঙ্গ সরকারের লঘু সংখ্যা সম্প্রদায় মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন ওয়েস্ট বেঙ্গল স্টেট হজ কমিটি যোগ্যশ্রী প্রকল্প IAS IPS civil service officer হওয়ার জন্য কোচিং দিচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় সংখ্যালঘুদের সম্প্রদায়ের প্রার্থী সিভিল সার্ভিস কোচিং স্কিমে পড়ানো হবে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলেমেয়ে আবেদন করতে পারেন। বিনা খরচায় আবাসিক কোচিং দেওয়া হবে। গত কয়েক বছরে এখানে থেকে বহু প্রার্থী রাজ্য কেন্দ্রীয় সরকারের উচ্চ পদে কর্মচারী হবে, ঠিক আছে, এমন কিন্তু বলেছে। তো ভিউয়ার্স, এই ছিল এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং তোমার ডিটেলসে যদি কর্মসংস্থান পেপারটি চাও, তোমরা যে কোনো বই দোকান থেকে 5 টাকা দিয়ে কিনে নিবে, সেখান থেকে কিন্তু ফুল ডিটেলসে পেয়ে যাবে।